সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো। কেমন আছো?
ওই যে ভাই, আপনি ওই যে কয়দিন আগে যে আমার একটা কাজ করে দিছিলেন ভাই, ওটার তো রেজাল্ট পাইছি আজকে।
কথায় নয় কাজে পরিচয়। যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করতে পারে। দুই ঘন্টার ভিতরে বশীকরণ কাজ হবে একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। তান্ত্রিক ইব্রাহিম আলী, ত্রিপুরা ও মাইং থেকে শিক্ষা নেওয়া, ভারত সরকার লাইসেন্স প্রাপ্ত। আপনি কি ভাবছেন আমাকে বলুন। স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি, প্রেমিক প্রেমিকার মিলন, বাবা মাকে বাধ্যকরণ, প্রেম ভালোবাসায় ব্যর্থ। আপনি বিদেশে আপনার স্ত্রী পরকিয়া করে, আপনার স্বামী আপনার কথা শুনে না, জিন ভূতের আছর ও বান টুনা থেকে মুক্তি, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলাতে বিজয়ী হওয়া, বিদেশ যাত্রায় বাধা, পাওনা টাকা আদায়, তাবিজের মাধ্যমে যৌন ক্ষমতা বৃদ্ধি করা, বয়স হয়েছে কিন্তু বিয়ে হয় না, দেশ বিদেশে মোবাইলের মাধ্যমে সমাধান দেওয়া হয়।
শুধুমাত্র তিনবার উচ্চারণ করে যার সামনে যেয়ে দাঁড়াবেন সে আপনার মায়া পড়ে যাবে, এটা আমি আপনাকে কথা দিচ্ছি। অনেক এটা দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন, যেমন অনেক বোন।
কাজের আগে টাকা নেওয়া হয় না, কিন্তু কাজের জন্য যেসব মালামাল লাগবে তা আপনাকেই বহন করতে হবে। যিনারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে কথা বলুন, সমাধান পেয়ে যাবেন। ঠিকানা ঢাকা শাহবাগ। মোবাইল নাম্বার শূন্য এক চার এক শূন্য তিন ছয় চার নয় এক দুই। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।